হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি গুজিয়া মিষ্টি। নিজের হাতে ঘরে এভাবে বানিয়ে নিয়েছি, এর টেস্ট হয় দুর্দান্ত, আর এভাবে বানালে বাচ্চারাও ভীষণ খেতে ভালোবাসবে। চলো তাহলে দেখা যাক কিভাবে বানিয়েছি এই মিষ্টি আমি।
গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু জাল দেওয়া দুধই আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এই দুধটা একটু ফুটুক। দুধটা জাল উঠে গেছে দেখো। এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিলাম আঁচটা, একটু দুধটা নেড়ে নিলাম। এবারে দেখো এর মধ্যে এই মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে 250 গ্রাম কাপের মাপে। এবারে গুঁড়ো দুধটা দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দলা দলা না থাকে, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যাতে মিশে যায় সেই জন্য আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিশে গেছে। এবারে এর মধ্যে আমি মেজারিং কাপের 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই দুধটাকে পুরোটা আমি শুকিয়ে ঘন করে নেব একদম। দেখো এইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে টেনে নিতে হবে, নিয়ে অনবরত নেড়ে যেতে হবে।
সবসময় কিন্তু নাড়িয়ে যেতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এবারে আমি একদম লোতে দিয়ে দিয়েছি, নইলে লেগে যেতে পারে। আর অনবরত এটাকে নাড়িয়ে যেতে হবে, একদম ঘন করে শুকিয়ে নিতে হবে। দেখো এটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি এতে এক বড় চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নেব ভালো করে। ঘিটা দেওয়ার জন্য আর লেগে যাবে না, সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এতে একটা সুন্দর গন্ধও বেরোবে। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো আছে। এইভাবেই আমি আরেকটু শুকিয়ে নেব। যখন একসঙ্গে জড়ো হয়ে যাবে সেই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবারে কিন্তু দেখো একসঙ্গে জড়ো হতে শুরু হয়েছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবারে একটু ঠান্ডা হতে দেব। সুন্দর একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে। গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। একটু ঘি মাখিয়ে নিলাম। দেখো সুন্দর ডো হয়ে গেছে। আমি এবারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরকম টুকরো করে আমি পুরোটাই কেটে নেব। দেখো এরকম একটা গোল নিলাম, হাতে এরকম গোল করে আমি এরকম লম্বা করে দিচ্ছি।
লম্বা করার পর এগুলোকে এরকমভাবে নিয়ে এই হয়ে গেল গুজিয়া। এবারে আমি এটা রেখে দিচ্ছি। আবারও একটা নিলাম, বেশ লম্বা করে নিলাম, নিয়ে রেডি হয়ে গেল গুজিয়া। এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। সবগুলো গুজিয়া আমি এইভাবেই বানিয়ে নেব। প্রথমে গোল করে তারপর লম্বা করে নেব, তারপরে এইভাবে পেঁচিয়ে নেব। রেডি হয়ে গেল। ঘরেই যদি এরকম গুজিয়া বানিয়ে নেওয়া যায় তাহলে এর টেস্টটাও ভালো হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে সব গুজিয়া আমি বানিয়ে নেব। দেখো একদম রেডি গুজিয়া। এটার টেস্ট কিন্তু অসাধারণ হয়।
দেখো বন্ধুরা, একদম গুজিয়া রেডি। এই গুজিয়া মিষ্টি তোমরা এভাবে ঘরে বানিয়ে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।